হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আর একটা ব্লগ আমি আপনার সাথে শেয়ার করতে যাচ্ছি। আমার হাতে চালের গুঁড়া। আজকে আপনাদের ভাই বলল যে ও সকাল সকাল গরম পিঠা খাবে, ভাপা পিঠা বানাবো। বাইরে অনেক ঠান্ডা, তারপরে স্নো পড়ে। লাবিব ভাই মোরা অলরেডি সিরিয়াল খেয়ে ফেলেছি, তাই এখন আমি ভাপা পিঠা বানাবো। আমি এই চাল অলরেডি আমি চেলে নিয়েছি, পানি লবণ দিয়ে ভালো করে মিশিয়ে তারপর বিশ মিনিটের মতো আমি রেস্টে রেখেছি, ভালো করে চেলে নিয়েছি। তো এখন আমি পিঠাগুলো বানাবো, আপনারা আমার সাথেই থাকবেন, দেখতে থাকবেন। পার্সেন্ট অলরেডি আমি পানিটা বসিয়ে দিয়েছি, পানিটা গরম হয়ে গেছে। এটা হচ্ছে ফ্রোজেন নারকেল, আমি বাংলাদেশ শপ থেকে কিনে এনেছি অনেক আগে। দেখা যায় এগুলা ডেট থাকে এক দুই বছরের মতনই থাকে। আচ্ছা, পাটালি গুড় আমি অনেক দিন আগে এনেছিলাম দুইটা, এখনও আছে, শেষ হয়নি। এটাতে পিঠা বানাবো। আর এটা পাতিলের সাথে ছিল যখন আমি পাতিলটা কিনেছিলাম। প্রথমে আমি অল্প করে গুঁড়ি দিয়ে দিচ্ছি, নারকেল দিয়ে দিলাম, আবার আমি দিয়ে দিলাম গুঁড়ি। গুঁড়ির উপরে আমি আবার দিয়ে দিব কিছু নারকেল, আবার দিয়ে দিব। ভাপা পিঠাগুলো হতে টাইম লাগে দু থেকে তিন মিনিটের মতন। বাংলাদেশে আমি দেখেছি ঢাকাতে যারা পিঠা সেল করে তাড়াতাড়ি তারা পিঠাটা পিঠার শ্বাস থেকে বের করে ফেলে। আর আমি যখন বের করতে যাই আমার এত খারাপ লাগে, দেখেন কি গরম, হাতে এসে লাগে। অনেক সুন্দর হয়েছে।
সবগুলো পিঠা বানানো হয়ে গেছে। আজকে আমি কম করে পিঠা বানিয়েছিলাম, আরেকদিন তো আমি অনেকগুলো পিঠা বানিয়েছিলাম, টোটাল বানিয়েছিলাম থার্টি সিক্স এরকমই হবে। এখন আপনাদের ভাই পিঠা খাই রিভিউ দিবে আমার পিঠাগুলো কেমন হয়েছে।
এটা খুবই টেস্ট হয়েছে এবং আমি তোমাকে ধন্যবাদ এই গরম গরম পিঠা খাওয়ানোর জন্য, এবং তোমার সব রান্না বান্নাই খুব ইয়ামি, টেস্টি এবং ডিলিশিয়াস হয়। I am thank you for গরম পিঠার জন্য।
এবার আমি একটা ট্রাই করব। এর ভিতরে লাবিব খেয়েছে, দেখেন ওরা কিভাবে খেয়েছে, ওদের খাওয়ার স্টাইলটা দেখেন। এই পিঠাগুলো খায়নি। আপু ভাইয়েরা দেখেন পিঠাটা কত সুন্দর হয়েছে। আর আমার পিঠা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে বলবেন। পিঠা খাওয়া শেষ, এখন আমি দুপুরের জন্য রান্না করব। আজকে দুপুরের জন্য রান্না করব চিচিঙ্গা ভাজি করব আর ডাল রান্না করব, আর কিছুই রান্না করব না। আগের মাছ আছে রান্না করার। আর পেঁয়াজ কাটলাম না, পেঁয়াজ কাটা আছে। এখন আমি ফ্রাই প্যানটা এসে দিয়ে দিব, আর এখানে আমি ডাল রান্না করব।
এখন আবার সব রান্না করা হয়ে গেছে, ডালটা হয়ে গেছে। আর এই যে চিচিঙ্গা ভাজি আজকে আমি ডিম ছাড়া করলাম। আমি খুব বেশি একটা ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা খেতে আমার কাছে ভালো লাগে না, খুবই কম আমার ডিম দিয়ে চিচিঙ্গা ভাজিটা করা হয়। তো আজকে আমার দুপুরের রান্না এই ছিল। আগে যেহেতু মাছ আছে তাই আমি আর কিছুই রান্না করলাম না, আর আর কিছু রান্না করলাম না। আপনারা সবাই ভালো থাকবেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আজকে আমার ব্লগটা আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।